এরপর আমাদের জেলা পরিষদের শিক্ষা জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ মাননীয় গুরুপদ টুডু মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের ব্লকের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় সোমনাথ বিশ্বাস মহাশয়। আমাদের মধ্যে আজকে উপস্থিত আছেন আমাদের হুড়া পঞ্চায়েত সমিতির অন্তর্গত জেলা পরিষদের মেম্বার মাননীয়া সুরজমণি মান্ডি। উনি প্রথমেই বরণ করে নেবেন আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়াকে, তাকে বরণ করার জন্য আহ্বান জানাচ্ছি।